আজকে দেখানি খাসা আম আইছে। বাংলাদেশে যে তুফান দের মেঘ দের মনে হয় গাছ থেকে পড়ে গেছে। আসলে এটা না, এটা বাংলাদেশি আম না, এটা আরো দেশি আম। আর খাসা আম আর কি চাটনি খাইতাম, বাংলাদেশের সব মানুষে খাই, এর লাগে আমরা ওটাও খাইলে যেটা খাই। আর এর লাগে আমি কয়টা নিলাম কিছু লাইয়া, এরপরে চুলাইলে আর কয়টা দেখবানে চাটনি বানাইতাম। এখানে দেখানি আমি দুইটা রসুনটা চুলাইয়া নিছি কি, তো রসুন লাগবো বেশ করে চাটনি করতাম যে। আর কারণ থেকে কয়টা শুকনা মরিচ আমি এয়ার ফ্রাইয়ারও দিলেই মো কুকারও ওখান করলে সারা গোল নিব কি খালি কফ করবা সকলে, এর লাগে এয়ার ফ্রায়ার করলিমো। দেখতে থাকুক আমি কিলা আম চাটনি করি। আর ভালো লাগলে লাইক কমেন্ট করিয়া লগে থাকুন যেন। আর খেরো খাইবার জানে হইলে মুখো ফানি আইলে কিছু করার নাই, আপনারা খাইতে পারবা গিয়া পড়ছে থেকে আনিয়া। আর বাংলাদেশে যারা আছে তারা তার গরুর কাছে থইরা গাছ আইন গাছে সব বাই থাকে, বারোইলো একটা ফাড়িয়ে আনিলি বা জানে হইলেও। দেখানি আমি চুলাইয়া দই লিছি, আর এখন আমি একটা একটা করিয়া ওলা মুরগি খাটিয়া। আর একদিন একটা আম আনছিলাম, আর ওগুলা খাটি খাটি খাই দিছিলাম, চাটনি করবার আর হুকুম হয়েছে না। আর আজকে দেখানি কতটা আম আনছেন, তা কয়বার খাওয়া যাইব। ও দেখানি একটা আমে কতটা হয়েছে, আর এখন আবার হয়েছে বাকি ওগুলারে ওলা করিয়া নিতাম গে। দেখানি কেন আমি কয়টা আম, ফার্স্টটা আমরে নিছি কাটিয়া, আর আমার লাগবো লেমন জুস একটু লাগবো, তা আম অত বেশি টেঙ্গা থাকে না। আর রসুন আর দেখানি এয়ার ফ্রাইয়ারও দিয়ে এগুলো ফুড়ি লিছি। আর দেখানি ফার্স্টটা আমি এক বল হয়ে গেছি গিয়া। ধনিয়ার পাতাও লাগবো। আর ও যে এখানে অনেকটা আম রয়েছে, চারটা আটটা রয়েছে আম, এগুলো রাখি দিব। এগুলো আর নাও চাটনি করতাম পারি, একটা একটা করে খাটিয়া খাইতাম পারি। ও দেখানি এখানে আমি কয়টা মরিচ আগে হরাইলাই, এরপরে লিমনে দেখবো জাল যদি হয় না, কারণ বেশি জাল হয়ে গেলে আর খাওয়া যাইত না।
অনেক দিন থেকে খালি তারিখ করি আর আম চাটনি করতাম। আমার তো দেখরানি ওরিও জুনিয়র এই বেচা তাইলে আর কুজের তাই লাগে খানি নিচ্ছি। আচ্ছা, এই জুনিয়র বাই দি আম চাটনি খাইতে নি। এগুলা রে আমি বোলের মাঝে দিলাম। আর প্রবলেম হয়েছে, আমি রোজিও করে দিছি, আইসও রাখি দিছি ধনিয়ার পাতা, আর কিতে হয়ে যায় ফসি যার করি। এখন আইসও থাকিও দেওয়া লাগবো, কিছু কোনো অপশন নাই। এখানে অত রসুন দিছি লাগে রাখি লাগছেও না মনে হয়। দেখানি আইসো তাকে দিলেইছি পাতা, কোনো অপশন নাই, কিতা করবা। এখন আমি একটু লেম্বুর রস ইউজ করবো, বেশি দেওয়া লাগতো না, আম কিছু টেংরা আছে লাগছে লাগছে খাইয়া। দেখানি খাইবার খাইবার জানে এখন নি। খাইতে হইলে ওকা খান্দা খাঁচা খেয়ে থাকলে। ফাইনালি শেষ হয়ে গেছে। আর এখন আমি আমার লাগি একটু আগে আমি খাইলেই কষ্ট করে বানাইছি, খাওয়া লাগবো না নি। ওকে তে। ওকে, ভালো থাকুক। আর কিলা লাগলো কইন যেন। আর এখন আমি একটা লইয়া গিয়া বইয়া বালা করে এনজয় করিয়া খাই। আর বালা থাকুক সকল, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আর ও দেখরানি জুনিয়র বই দিয়েছেন, বইয়া দেখরা আমি আম চাটনি করতাম তাই খাইতে। দেখরানি কতক্ষণ রয়েছে।